স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটি একটি WBSSC group D এক্সামের প্র্যাকটিস সেট। আর এই প্র্যাকটিস সেটটা নেওয়া হয়েছে জানুয়ারির অ্যাচিভার্স থেকে, জানুয়ারি অর্থাৎ 2026-এর জানুয়ারির অ্যাচিভার্স থেকে। এরকম প্র্যাকটিস সেট তুমিও কালেক্ট করতে পারো, ফোন করতে পারো 8539982506 এই নাম্বারে। কর্মসংস্থান, কর্মক্ষেত্র, সাফল্য, পেশা প্রবেশ, অ্যাচিভার্স থেকে কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু একটা পিডিএফে করা আছে WBSSC group ডির জন্য। অবশ্যই তোমরা কিন্তু এই পিডিএফটা নিয়ে তোমরা মক টেস্ট দিয়ে নিজেকে কিন্তু যাচাই করতে পারবে এবং নিজেকে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যেতে পারবে, কারণ এখান থেকে কিন্তু প্রশ্নগুলো কমন আসে। বিগত Kolkata police, West Bengal police, railway group D, PSC clerkship, PSC miscellaneous, PSC food এসআইয়ের মতো পরীক্ষায় কিন্তু এখান থেকেই প্রশ্নগুলো এসেছিল। তাই বারবার করে তোমাদেরকে বলবো যে এই পিডিএফটি কালেক্ট করো, এখান থেকে কিন্তু 100% প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। তো তোমরা অনেকেই ফোন করে বলো স্যার পিডিএফটা কেমন হয়েছে একটু দেখাবেন। তো চলো তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফটা একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমরা চলে এসেছি মূল পিডিএফে। এখানে দেখতেই পাচ্ছ WBSSC group D new syllabus, অর্থাৎ নতুন সিলেবাস মেনে কিন্তু এই প্র্যাকটিস সেটগুলো তৈরি করা। অল ইন ওয়ান এখানে লেখাই আছে, তো একটার মধ্যেই কিন্তু সবগুলো আছে। তো দেখো এখানে আমরা একটু দেখাচ্ছি, দেখো WBSSC group D এক্সামের প্র্যাকটিস সেট এগুলো। তো এই প্র্যাকটিস সেটগুলো সব দেখো তোমরা অবশ্যই এখানে দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু পরিষ্কার করে সমাধান করা আছে। আর প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে কিন্তু 110 পেজ মতন পেজ আছে এবং প্র্যাকটিস সেট কিন্তু অনেকটা প্র্যাকটিস সেট আছে, অন্তত 40খানা প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাবে। তো এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, খুবই হেল্পফুল হবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর ও সমাধান কিন্তু এখানে করা আছে। তুমি চাইলে কিন্তু পিডিএফটা কালেক্ট করতে পারো। এখানে পিডিএফটা কালেক্ট করে এখান থেকে তুমি প্র্যাকটিস করে মূল লক্ষ্যে পৌঁছে যাও। তো চলো আমরা চলে যাবো মূল ক্লাসে। তো আমরা ক্লাসটা শুরু করব, তার জন্য আমরা একটু জুম করে বড় করে নেব। জুম করে বড় করে নেওয়ার পরে আমরা দেখব প্রথম প্রশ্ন কি আছে। দেখো এখানে মোট প্রশ্ন থাকবে কিন্তু 40টা। এখানে প্রতিটা প্রশ্নের মান কিন্তু 1 দেওয়াই আছে। তো এখানে আমরা একের দাগের প্রশ্ন দেখব। একের দাগের প্রশ্ন আছে দেখো, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু 6 বছর। সিদ্ধাক হবে সঠিক উত্তর। রাজ্যসভা সংসদের কার্যকালের মেয়াদ 6 বছর হয়, প্রতি 2 বছর অন্তর মোট সদস্যদের 1/3 অবসর নেয়। ওকে, দুই দাগের প্রশ্ন আছে, MS ওয়ার্ডে কোনো টেক্সটকে কপি করার শর্টকাট কি কোনটি? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে CTRL+C, অর্থাৎ Ctrl+C। এখানে বিদ্যাগ হবে কিন্তু সঠিক উত্তর। MS word বা অন্যান্য বেশিরভাগ উইন্ডোজ ভিত্তিক অ্যাপ্লিকেশানে নির্বাচিত টেক্সট বা অবজেক্ট কপি করার জন্য স্ট্যান্ডার্ড কিবোর্ড শর্টকাট হলো Ctrl+C। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তিন দাগের প্রশ্ন দেখব। তিন দাগের প্রশ্ন আছে দেখো, কোন শহরকে ভারতের ম্যানচেস্টার বলা হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? তো এখানে তোমার সঠিক উত্তর হবে কিন্তু আহমেদাবাদ, অর্থাৎ ডি দাগ হবে সঠিক উত্তর। আহমেদাবাদকে তার জনপ্রিয় টেক্সটাইল বা বস্ত্রশিল্পের কারণে ভারতের ম্যানচেস্টার বলা হয়। কম্পিউটারকে কিন্তু দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। এখানে কিন্তু এটা পাশাপাশি মনে রাখবে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হবে কিন্তু কম্পিউটারকে। আর এখানে বলছে ভারতের কোন শহরকে ম্যানচেস্টার বলা হয়, তো এখানে তোমার উত্তর হবে কিন্তু আহমেদাবাদ।
এটা কিন্তু টেক্সটাইলের জন্য কিন্তু বলা হয়, বস্ত্র শিল্প কারখানা, টেক্সটাইল বা বস্ত্র শিল্প কারখানার জন্য কিন্তু এটা বলা হয়। আর দক্ষিণ ভারতে যদি ম্যানচেস্টার বলা হয় তাহলে তোমরা বলবে কয়েম্বাটুরকে। ওকে, তো আমরা চার দাগের প্রশ্নে চলে যাবো। চার দাগের প্রশ্ন কি আছে? পশ্চিমবঙ্গের রাজ্য পশু কোনটি? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু মেসো বিড়াল। মেসো বিড়াল হলো পশ্চিমবঙ্গের রাজ্য প্রাণী। এটি একটি বিভিন্ন বিপন্ন প্রজাতি এবং ভারতীয় বন্যপ্রাণী সুরক্ষা আইন 1972 অনুযায়ী একটি তফসিলভুক্ত প্রাণী। তো এখানে তোমরা সঠিক উত্তর করবে কি মেসো বিড়াল, সিদ্ধাক হবে সঠিক উত্তর। চলো পাঁচ দাগের প্রশ্ন দেখি। পাঁচ দাগের প্রশ্ন আছে দেখো, ভারতীয় সংবিধানে কোন অংশকে সংবিধানের আত্মা বা হৃদয় বলা হয়? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সিদ্ধাক। এখানে সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, ধারা 32। ওকে, ভারতীয় সংবিধানের স্থাপিত ডক্টর বি আর আম্বেদকর 32 নম্বর ধারা অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধানের অধিকারকে সংবিধানের হৃদয় ও আত্মা বলে অভিহিত করেছেন কে? ডক্টর বি আর আম্বেদকর, যিনি ভারতীয় সংবিধানের জনক। এই ধারাটি নাগরিকদের মৌলিক অধিকার লঙ্ঘিত হলে আদালতে বিচার চাওয়া অধিকার নিশ্চিত করে। আমরা চলে যাবো ছয় দাগের প্রশ্নে। ছয় দাগের প্রশ্ন দেখো কত সুন্দর করে এসব প্রশ্নগুলো সহজে সমাধান করে দিচ্ছি এবং তার ডিটেলসটা তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। সিন্ধু সভ্যতার কোন স্থানটিতে লাঙল ব্যবহারের প্রমাণ পাওয়া যায়? তো অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? তো এখানে কিন্তু হবে কালিবঙ্গান, অর্থাৎ ডি দাগ হবে কিন্তু সঠিক উত্তর। সিন্ধু সভ্যতার কালিবঙ্গান বর্তমানে কিন্তু রাজস্থানে অবস্থিত। এই কালিবঙ্গান নামক স্থানটিতে খেতে লাঙল দিয়ে চাষ করা এটার প্রমাণ পাওয়া গেছে। কিন্তু আবিষ্কৃত লাঙল রেখাগুলি থেকে বোঝা যায় একই সময়ে দুটি ফসল চাষ করা হতো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে দেখবো, তার জন্য পরের প্রশ্ন আছে সাতের দাগের প্রশ্ন, দিন ই ইলাহি কে প্রবর্তন করেন? তো অবশ্যই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু আকবর। দিন ই ইলাহি এর অর্থ তোমরা জেনে রাখো, ঈশ্বরের ধর্ম। এটা কিন্তু 1582 সালে মুঘল সম্রাট আকবর এটি একটি প্রবর্তিত করেন এবং এটি একটি সর্বজনীন ধর্ম। তো এখানে এর সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাক। আমরা আট দাগের প্রশ্ন দেখব। আট দাগের প্রশ্ন আছে দেখো, ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? তো এখানে ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? আট দাগের প্রশ্নের সঠিক উত্তর গণেশ বাসুদেব মাভলাঙ্কার, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। গণেশ বাসুদেব মাভলাঙ্কার স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচনের পর প্রথম লোকসভার স্পিকার নির্বাচিত হন। তিনি কিন্তু দাদা সাহেব নামেও পরিচিত ছিলেন। চলো আমরা চলে যাবো নয় দাগের প্রশ্নে। নয় দাগের প্রশ্ন কি আছে? ভারতের কোন রাজ্যকে মশলার বাগান বলা হয়? নয় দাগের প্রশ্ন। তো এর সঠিক উত্তর হবে কিন্তু কেরলকে, অর্থাৎ সিদ্ধাক হবে কিন্তু সঠিক উত্তর। কেরল রাজ্যকে ভারতের মশলার বাগান বলা হয় কারণ এখানে বিভিন্ন ধরনের মশলা ব্যাপকভাবে উৎপাদিত হয়। আমরা 10 দাগের প্রশ্ন দেখব। 10 দাগের প্রশ্ন কি আছে দেখব। 10 দাগের প্রশ্ন আছে, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই, এই বিখ্যাত উক্তিটি কার? তো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে অপশানগুলোর মধ্যে তোমরা অবশ্যই কমেন্ট করবে। বাকি প্রশ্ন দেখতে এবং বাকি প্রশ্নের অপশান জানতে এবং উত্তর জানতে অবশ্যই পিডিএফটি কালেক্ট করো, কারণ এরকম পিডিএফ তুমি কালেক্ট করে এখান থেকে মক টেস্ট দিয়ে তুমি তোমার নিজের মূল লক্ষ্যে পৌঁছে যাও খুব সহজে। এখান থেকে প্রশ্নগুলো আসবে 100%। চলো আমরা চলে যাব পরবর্তী প্রশ্নে তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে 20টা থাকবে জেনারেল স্টাডিজ, 10টা থাকবে রিজনিং, 10টা থাকবে অঙ্ক। এটা কিন্তু গ্রুপ ডির সিলেবাস। তো আমরা 20 দাগ পর্যন্ত জেনারেল স্টাডিজ আছে, 21 থেকে কিন্তু আমরা এবার রিজনিং প্রশ্ন সমাধান করব। তো চলো 21 দাগের প্রশ্ন কি আছে দেখি। 21 দাগের প্রশ্ন আছে দেখো, নির্দেশ দেওয়া আছে 21 আর 22, নিচের প্রতিটি প্রশ্ন দেওয়া শ্রেণীগুলিতে একটি করে সংখ্যা লুপ্ত আছে, প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক সংখ্যাটা নির্বাচন করুন। তো এখানে আছে 7 12 22 37 57 জিজ্ঞাসা চিহ্ন। তো এই জায়গাটায় 21 দাগের প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো এখানে দেখো পার্থক্য দেখো, 7 আর 5 হলে 12 হয়, 12 আর 10 হলে 22 হয়, 22 আর 15 হলে 37 হয়, 37 আর 20 হলে 57 হয়, আর 57 আর 25 হলে হয় তোমার 82। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 82। প্রথমে 5, তারপর 10, 15, 20, 25 পার্থক্য কিন্তু এখানে সব সময় পাস করে কিন্তু বেড়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 82। চলো আমরা 22 দাগের প্রশ্ন দেখি। 22 দাগের প্রশ্ন কি আছে দেখো, এখানে 1/8, 1/4, 3/4, এই 3 দিয়ে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তাহলে এখানে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? এরকম প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই 22 দাগের প্রশ্ন কিন্তু যথেষ্ট বোঝার আছে। তো এই 22 দাগের প্রশ্নটা তুমি কীভাবে সহজে সমাধান করবে, 22 দাগের প্রশ্নের উত্তরটা অবশ্যই তোমরা কমেন্ট করবে, কারণ আর এডুকেশন স্কুল কাছে একমাত্র অনলাইন ক্লাস করলে তবেই কিন্তু এসব প্রশ্ন সহজেই শেখা যায়। তাই এই প্রশ্নটা কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর তোমরা যদি না পারো তাহলে অবশ্যই আর এডুকেশন স্কুলের সাথে যোগাযোগ করো, এখান থেকে তুমি জেনে নিতে পারবে। 23 দাগের প্রশ্ন আছে দেখো, 23 দাগের প্রশ্ন বলেছে দেখো, নির্দেশ দেওয়া আছে প্রতিটা প্রশ্নের প্রদত্ত বিকল্পগুলি থেকে সঠিক সম্পর্কযুক্ত শব্দ নির্ণয় করুন। তো এখানে তুমি সঠিক শব্দ নির্ণয় করতে হবে। 23 দাগের প্রশ্ন, জলযাত্রা is to সমুদ্রপীড়া, উচ্চতা is to জিজ্ঞাসার চিহ্ন। তো এই জায়গাটায় তোমার কি হবে উত্তর? তো এখানে তোমার হবে, এ দেখো জলযাত্রা যদি হয় তাহলে সমুদ্রপীড়া হবে, আর উচ্চতা হলে তোমার মাথা ঘুরবে, অর্থাৎ তোমার প্রশ্নের উত্তর হবে কিন্তু সিদ্ধাগ। অর্থাৎ 23 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মাথা ঘোরা, সিদ্ধাগ হবে সঠিক উত্তর। 24 দাগের প্রশ্ন আছে দেখো, কয়লা is to তাপ is to is to মোম is to জিজ্ঞাসা চিহ্ন। তো এখানে তোমার সঠিক উত্তর কী হবে? তো কয়লা যদি তাপ উৎপন্ন করে তাহলে মোম হচ্ছে আলো উৎপন্ন করবে, অর্থাৎ ডির দাগ হবে কিন্তু সঠিক উত্তর। 24 দাগের সঠিক উত্তর ডির দাগ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 25 দাগের প্রশ্ন দেখো, এখানে নির্দেশ দেওয়া আছে 25 26 প্রদত্ত বিবৃতির উপর ভিত্তি করে কোন সিদ্ধান্ত যুক্তিগতভাবে সত্য তা নির্ধারণ করুন। তোমাদের অবশ্যই রিজনিংয়ে কিন্তু এটা আছে, এই যে ট্রু কথাটা কিন্তু লেখা আছে সিলেবাসে, গ্রুপ ডির সিলেবাসে দেখবে রিজনিংয়ে ট্রু ফলস আছে কিন্তু। তো এখান থেকে কিন্তু এটা পড়েছে। তো দেখো এই যুক্তিগতভাবে কোনটা সঠিক সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো বিবৃতি আর সিদ্ধান্ত তোমাকে দেওয়া আছে। তো বিবৃতি তোমার এখানে কি দেওয়া আছে দেখো, 25 দাগের প্রশ্ন বিবৃতি আছে, কিছু বই হলো পেন, সব পেন হলো কাগজ। তো এগুলো এরকম গোল করে করে করতে হয়, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি দেখো, কিছু বই হলো পেন, সব পেন হলো কাগজ। এখন এখান থেকে সিদ্ধান্ত কি বলছে, কিছু বই হলো কাগজ, কোনো কাগজ বই নয়। তো এখানে আমরা একটা জিনিস ঠিক করে নেবো, এইটা বলছে কিছু বই হলো পেন, তো এই বিবৃতিটা সিদ্ধান্ত কতটা সঠিক সেটা আমরা দেখবো, এক সঠিক কি দুই সঠিক সেটা দেখছি। দেখো একটা বিষয় মনে রাখবে, এখানে 1 এবং 2-তে কি বলেছে, 1 এবং 2 থেকে আমরা পাচ্ছি বই হলো পেন, মানে কিছু বই হলো পেন এবং সব পেন হলো কাগজ।
এখানে সুতরাং বলা যাচ্ছে যে কিছু বই অবশ্যই কিন্তু কাগজ হতে হবে, যেটা কিন্তু এই একের দাগের সিদ্ধান্তে আছে, তাই আমরা একের দাগটা এখানে নিতে পারি। এবারে দেখো দুইয়ের দাগটা আমরা নিতে পারি কিনা সেটা দেখব। 1 এবং 2 বিবৃতি থেকে আমরা কি পাচ্ছি? দুটো ইতিবাচক বাক্য পাচ্ছি, কিন্তু কিছু বই হলো পেন এবং সব পেন হলো কাগজ, এটা ইতিবাচক দিক আছে। কিন্তু এখানে বলছে দুইয়ের দাগের বলছে কোনো কাগজ বই নয়, কিন্তু আমরা তো দেখছি কিছু বই হলো পেন আর সব পেন হলো কাগজ, অর্থাৎ পেন হলে কাগজ হবে, তাই বলছে কোনো কাগজ বই নয়। এখানে বলছে পেন হলো কাগজ আর এখানে বলছে বই হলো পেন, অর্থাৎ এই যে দুইয়ের দাগটা যে এটা আছে কোনো কাগজ বই নয়, এটা কিন্তু একদম নেতিবাচক আছে, ঠিক আছে? তো এটা কিন্তু হবে না। আমরা এখান থেকে এই সিদ্ধান্তে আসতে পারি এটা একের দাগ হবে সঠিক উত্তর। এখানে আরও কিছু জানতে এরকম গোল করে ঘর করে তৈরি করতে হয়, ঠিক আছে? আর এডুকেশন স্কুল তার স্টুডেন্টদেরকে কিন্তু এরকমভাবে বুঝিয়ে দেয় এরকম ঘর করে করে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু একের দাগ, ঠিক আছে? চলো আমরা দেখি একের দাগ আছে কিনা, আমরা এখান থেকে এই সিদ্ধান্তটা নিতে পারি কিছু বই হলো কাগজ। তো এ পেজে চলে এলাম, দেখো এখানে অপশান আছে, এর দাগ অপশান দেখো শুধুমাত্র সিদ্ধান্ত এক সঠিক, তাই আমরা বলতে পারি সিদ্ধান্ত এক সঠিক, অর্থাৎ এর দাগ কিন্তু সঠিক উত্তর, বাকিগুলো নয়। তো এইভাবেতে কিন্তু 26 দাগের একটা ওরকম আছে বিবৃতি সিদ্ধান্ত, এগুলো কিন্তু আছে। তো এই বাকি প্রশ্নর উত্তর জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো, আর এডুকেশন স্কুলের ক্লাসগুলো দেখো, এখান থেকে তুমি প্রশ্নগুলো কমন পাবেই পাবে। আর এই পিডিএফ কালেক্ট করলে এরকম প্রশ্ন সমাধান করলে তুমি তোমার মক টেস্ট দিয়ে নিজের লক্ষ্যে পৌঁছে যাবে, কারণ এরকম প্রশ্নই কিন্তু তোমার আসবে। গ্রুপ ডি পরীক্ষায় একমাত্র তুমি মূল লক্ষ্যে পৌঁছাতে অবশ্যই কর্মসংস্থান, কর্মক্ষেত্র, সাফল্য, অ্যাচিভার্স, পেশা পরিবেশের যে প্র্যাকটিস সেটগুলো আর এডুকেশন স্কুলের কাছে আছে, সেই প্র্যাকটিস সেটগুলো তোমাকে কালেক্ট করতে হবে এবং এখান থেকে মক টেস্ট দিয়ে নিজেকে তৈরি করে নিতে হবে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে, অঙ্ক প্রশ্নে। 31 দাগ থেকে অঙ্ক প্রশ্ন আছে। তো 31 দাগের অঙ্ক কি আছে আমরা দেখব। তিনটি ছেলের বয়সের গড় 15 বছর, যদি তাদের বয়সের অনুপাত 3:5:7 হয় তাহলে তাদের মধ্যে বয়সের সবচেয়ে ছোট ছেলের বয়স কত? সবচেয়ে ছোট ছেলের বয়স কত বলেছে, তার মানে 3, 5, 7 এর মধ্যে সবচেয়ে ছোট 3 আছে। তো আমরা কিভাবে এটাকে সমাধান করব দেখো, এই 3, 5, 7 এদের যোগফল কত? এদের যোগফল হয় কিন্তু 5 আর 3 8 আর 7 15, ঠিক আছে? তো যদি তিনটি ছেলের মোট বয়স 15 হয়, গড় বয়স কত? তো আমরা এটাকে 3 দিয়ে ভাগ করব, 3 দিয়ে ভাগ করলে কত হবে? 5। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা বলছি আমরা ভাগ করে পেলাম উত্তর, গড় পেলাম 5, ওরা বলছে না গড় 15, তাহলে আমরা বলতে পারি 5 সমান 15। 5 সমান 15 হলে 1 সমান কত? 1 সমান অবশ্যই 3, কারণ 15কে তুমি 5 দিয়ে ভাগ করবে তাহলে তোমার উত্তর হয়ে যাবে 3, সেই 3টা কিন্তু 1 সমান পেলাম। 1 সমান যদি 3 পাই তাহলে 3-এর সাথে এই 3টা গুণ করব, পাবো 9। 3-এর সাথে এই 5টা 3-এর সাথে গুণ করব তাহলে পাবো 15। 7টা 3-এর সাথে গুণ করব তাহলে পাবো 21। আশা করি বুঝতে পেরেছো। তাহলে একজনের বয়স হবে 9 বছর, একজনের হবে 15 বছর, একজনের হবে 21 বছর। সবচেয়ে বড় ছেলে যে তার বয়স হবে 21 বছর, দ্বিতীয় যে হবে তার বয়স 15 বছর হবে, আর সবচেয়ে ছোট যে তার বয়স হবে 9 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 9 বছর।
আমরা চলে যাবো 32 দাগের প্রশ্নে। 32 দাগের প্রশ্ন আছে দেখো, 20টি সংখ্যার গড় হচ্ছে 30, অপর 30টি সংখ্যার গড় হচ্ছে 20, তাহলে সমস্ত সংখ্যার গড় কত? তা 20টি সংখ্যার গড় যদি 30 হয় তাহলে মোট কত? মোট হবে 30 20 হয়ে যাবে 600। আর 30টি সংখ্যার গড় 20, অর্থাৎ মোট হবে কত? সেটাও হবে কিন্তু 600। তাহলে এই 600 আর এই 600 যোগ করব, তাহলে আমি কত পেলাম? 1200 পেলাম। এখন মোট সংখ্যা কটি? মোট সংখ্যা আছে 20টি সংখ্যা, এখানে আছে 30টি সংখ্যা, তাহলে 30 আর 20 50টি সংখ্যার গড় কত? তাহলে 50 দিয়ে আমি এটা ভাগ করবো, এই শূন্য এই শূন্য কেটে যায়, আর 5 24 120 হয়, অর্থাৎ তোমার প্রশ্নের উত্তর হয়ে যাবে 24। বিদ্যা হবে সঠিক উত্তর। স্যার এরকম কি সহজ পড়বে? এরকমই অঙ্কই পড়বে, তোমাদেরকে কিন্তু বারবার বলছি, কারণ কঠিন অঙ্ক পড়বে না গ্রুপ ডিতে। এখানে তুমি যদি জানো তাহলে তুমি করতে পারবে। আর এডুকেশন স্কুলের স্যার খুব সহজে করে দিচ্ছে বলে তোমার মনে হবে যে এই অঙ্কগুলো সহজ, কিন্তু তুমি যখন পরীক্ষা দিতে যাবে না তখন তুমি কিন্তু ভ্যাবাচাকা খেয়ে যাবে, আর এরকম প্রশ্ন তুমি কিন্তু করতে পারবে না। তাই তোমাদেরকে বারবার বলছি এটা পিডিএফগুলো কালেক্ট করো আর এখান থেকে কিন্তু মক টেস্ট দিয়ে নিজেকে তৈরি করো, কারণ এরকম প্রশ্ন তোমাদের আসবে। চলো আমরা 33 দাগের প্রশ্ন দেখবো। 33 দাগের প্রশ্ন আছে দেখো, 16.23% লাভে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত কত? তো ক্রয় মূল্য হচ্ছে তুমি মনে করো 100 টাকা, আর বিক্রয় মূল্য বলেছে লাভ করতে পারতো, তাহলে 3 16 48 আর 2 50, 50/3, এর সঙ্গে তুমি 100টা যোগ করো, ঠিক আছে, যোগ করো 100, তাহলে কত হবে? এটা 100 আর 3 50/3 যদি যোগ করো, 100 টাকা আর 50/3 যদি যোগ করো তাহলে হয়ে যাবে হচ্ছে 350/3, 350/3 হবে। তার মানে এটা ক্রয় মূল্য যদি 100 হয়, বিক্রয় মূল্য হয়ে যাবে 350/3। ওকে, 16.23% লাভ মানে বিক্রয় মূল্য এটা হয়। এবার ক্রয় বিক্রয় অনুপাত কত বলেছে, তো আমি কি করব, এটা মাঝখানে একটা অনুপাতের চিহ্ন দিয়ে দেবো। এবার এই শূন্য আর এই শূন্যটা কেটে দেবো, ঠিক আছে। তো কেটে দিলে এখানে 10 থাকে, এখানে 35 থাকে, তো এখানে 3 আছে, তো এখানে 1 আছে, তাহলে 1 আর 3 লসাগু হয় 3, 3 দশকে 30 পাবো ক্রয় মূল্য, আর বিক্রয় মূল্য পাবো হচ্ছে 35, ওই 35টা 35 থেকে যাবে। তো এখানে আমরা এখানে যদি কাটাকুটি করি তাহলে 5 দিয়ে কাটলে 5 6 30 পাবো, আর 5 7 35 পাবো, অর্থাৎ ক্রয় বিক্রয় মূল্যের অনুপাত হবে 6:7, অর্থাৎ এর দেখা হবে সঠিক উত্তর। কত সুন্দরভাবে আর এডুকেশন স্কুল অঙ্কগুলো করে দিচ্ছে তোমাদেরকে। 34 দাগের প্রশ্ন দেখো, চিনির দাম 20% বেড়ে গেল, চিনির ব্যবহার কত পার্সেন্ট কমালে এর জন্য খরচ আগের মতো থাকবে? খুব সহজে আমরা সমাধান করব। কিভাবে সমাধান করব দেখো, 20 বাই 120 ইন্টু 100, খুব সহজে সমাধান। এই শূন্য এই শূন্য, এখানে আমরা 6 দিনও 12 করতে পারি, এখানে আমরা 3 দিনও 6 করতে পারি, এখানে 50 দিনও 100 করতে পারি। তাহলে আমরা পাবো কত? 50/3, 50/3% অর্থাৎ 16.2/3%। খুব সহজে আর এডুকেশন স্কুল স্টুডেন্ট, আর এডুকেশন স্কুলের যারা অনলাইন ক্লাস করে গ্রুপ সিডির জন্য, তাদের কাছে এসব অঙ্ক কিন্তু একদম সঙ্গে সঙ্গে হয়ে যাবে, খুব সহজে এরা এরকমভাবে সমাধান করে দেবে। সুতরাং তোমরা আর এডুকেশন স্কুলের কাছে একটা ফোন করো, 85 3 9 82 506 এই নাম্বারে ফোন করো এবং অঙ্ক রিজনিং একদম সহজে সমাধান করো, কারণ এখানে অঙ্ক রিজনিং ছাড়া কিন্তু তুমি কিন্তু এগোতে পারবে না। তোমাদেরকে কিন্তু বারবার বলছি, অঙ্ক রিজনিং তুমি যদি পাস করো তাহলে জেনারেল স্টাডিজে তোমাকে কিন্তু আটকাবে না। আমরা 35 দাগের প্রশ্ন দেখবো। 35 দাগের প্রশ্ন আছে 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা 89 দিয়ে বিভাজ্য হবে। এই অঙ্কগুলো কিভাবে হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে, এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তর এবং বাকি প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের দিকে নজর রাখো, কালেক্ট করো এরকম পিডিএফ, খুব সহজেই তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। আজকের ক্লাস আমরা এই পর্যন্ত রাখবো, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।